আসলে কি Hamster অ্যাকাউন্ট BAN হয়ে গেছে? না ভাই, একটা অ্যাকাউন্টও BAN হয় নাই। দেখুন, আমার চারটা ফোনে কিন্তু চারটা আইডি ছিল, তো আমি কিন্তু একটা ফোনের মধ্যেও কিন্তু আমার অ্যাকাউন্টে ঢুকতে পারি নাই। এখন বর্তমানে কিন্তু দেখুন, এখন বর্তমানে তাদের সার্ভারের সমস্যা ছিল, এখন কিন্তু ঠিক হয়ে গেছে। দেখুন, এই আমি যদি কেটে আবার নতুন করে ঢুকতে যাই, আপনি দেখেন, তো নতুন করে ঢুকতে গেলে কিন্তু আমি আবার ঢুকতে পারবো। এই যে দেখুন, এতক্ষণ কিন্তু আমি ঢুকতে পারি নাই, তো এখন কিন্তু বর্তমানে সার্ভার ঠিক হয়ে গেছে। তাদের সার্ভারের সমস্যা হয়েছিল, যার কারণে আমরা কারো অ্যাকাউন্টে ঢুকতে পারছি বা কারো অ্যাকাউন্টে ঢুকতে পারি নাই। এখন কিন্তু সবার অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি। দেখুন দেখুন, এখন কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, এখন কিন্তু আমরা সবগুলোতে ঢুকতে পারতেছি। তো আপনারা যারা মনে করছেন যে অ্যাকাউন্ট BAN হয়ে গেছে, আসলে সেরকম কোনো এখনও আপডেট আসে নাই। তো আপনাদের যদি অ্যাকাউন্ট BAN হবে, আপনাদের একদম ইরোর আসবে না। আপনাদের অ্যাকাউন্ট BAN হলে আপনাদের এখানে নোটিফাই করে জানিয়ে দেওয়া হবে। এই যে দেখুন, এখানে যাওয়ার পরে আপনি এখানে এই যে আপনার এই কার্ডটা রেড হয়ে গেলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্ট BAN হয়ে যাবে, আপনাকে পেমেন্ট দিবে না। এটা যদি গ্রিন হয় তাহলে আপনারা পেমেন্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আবার বেশি বেশি করে কাজ করুন।